ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করি সকলে তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার S.M technical challenge এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং তোমরা ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আপডেটটা আমি কী নিয়ে আলোচনা করতে চাইছি। এবং যে সকল ছাত্রছাত্রীরা 2024 সালে মাধ্যমিক এক্সাম দিয়েছো তাদের জন্য বড় খুশির খবর এবং আগামীকাল কিন্তু তোমাদের মাধ্যমিক ফল প্রকাশ হতে চলেছে এবং সেই ফল প্রকাশ তোমরা নিজেদের মোবাইলে কিভাবে দেখতে পাবে এবং সর্বপ্রথম কোন ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে নিজের নিজের রেজাল্ট এবং সেই বিস্তারিত তথ্য তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে পাবে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অল করে সমস্ত সরকারি আপডেটগুলি পেতে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক রেজাল্ট 2024 এবং কোন কোন ওয়েবসাইটে তোমরা প্রথমে দেখতে পাবে এবং সেই ওয়েবসাইটগুলো তোমরা দেখে নাও এবং তোমরা কোন সময়ে দেখতে পাবে সেই বিষয় তথ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। চলো দেখে নেওয়া যাক এবং কোন সময়ে তোমরা দেখতে পাবে তোমাদের নিজের নিজের রেজাল্ট নিজের মোবাইলের মাধ্যমে দেখে নাও কী বলা হয়েছে। এবং মাধ্যমিক রেজাল্ট 2024 শেষ পর্যন্ত এবার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের তারিখ জানিয়ে দিল মধ্যশিক্ষা পরিষদ এবং পরিষদের প্রকাশিত নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 2রা মে কিন্তু তোমাদের মাধ্যমিক রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে এবং 2রা মে অর্থাৎ বৃহস্পতিবার সকাল 9টায় সাংবাদিক বৈঠকে কিন্তু মাধ্যমিক আনুষ্ঠানিকভাবে এবং মাধ্যমিক রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে বলে কিন্তু জানিয়ে দিয়েছে এবং মধ্যশিক্ষা পরিষদ। এবং এরপর সকাল 9টা বেজে এবং 45 মিনিট থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ছাত্রছাত্রীরা কিন্তু নিজের নিজের মোবাইলে কিন্তু ওয়েবসাইটে কিন্তু গিয়ে তোমরা কিন্তু রেজাল্ট দেখে নিতে পারবে এবং নিজের নিজের রেজাল্ট সবার প্রথম দেখতে এবং কোন কোন ওয়েবসাইটগুলো কিন্তু তোমাদেরকে দেখতে পারবে অর্থাৎ খোলা থাকবে সেগুলো দেখে নেওয়া যাক। চলো দেখে নাও এখানে, অর্থাৎ আমি এই ওয়েবসাইটগুলি তোমাদের ডিসক্রিপশানে কিন্তু দিয়ে দেবো এবং তোমরা অবশ্যই চাইলে আমার ডিসক্রিপশন বক্সে হাত ক্লিক করে এবং তোমরা কিন্তু ডাইরেক্ট সরাসরি দেখে নিতে পারবে তোমাদের নিজের নিজের রেজাল্ট। তো দেখে নাও এখানে দেখতে পাচ্ছি এখানে wbrecruit.nic.in এবং WBBSCE এই ওয়েবসাইটগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারবে এবং wbbsc.org এবং এই ওয়েবসাইট কিন্তু তোমরা দেখে নিতে পারবে নিজের নিজের রেজাল্ট। এবং তারপরে www.examited.com এবং www.school9.com এবং www.recruitsarika.com তোমরা দেখে নিতে পারবে এবং এছাড়াও www.indiarecruit.com তোমরা কিন্তু দেখতে পারবে নিজের রেজাল্ট এবং তোমরা কিন্তু দেখতেই পারছো। এবং এই সব ওয়েবসাইটগুলির মাধ্যমে কিন্তু তোমাদের নিজের রেজাল্ট কিন্তু দেখে নিতে পারবে। এই ছিলই তোমাদের আজকের ভিডিও। তো thank you, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা যাচ্ছে নেক্সট।